নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উড়িষ্যায় অধ্যাপকের যৌন হেনস্থার বিচার চেয়ে কলেজ ক্যাম্পাসে গায়ে আগুন দেওয়া ছাত্রীর মৃত্যুতে উত্তাল গোটা দেশ। এই আবহে ফের এক ছাত্রীকে ধর্ষণ এবং ব্ল্যাকমেল করার অভিযোগ উঠেছে কলেজের দুই শিক্ষক সহ তিনজনের বিরুদ্ধে। আর এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে ব্যাঙ্গালুরুতে। ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, বেঙ্গালুরুর একটি বেসরকারি কলেজের পদার্থবিদ্যা এবং জীববিদ্যার লেকচারার নরেন্দ্র ও সন্দীপ, আর তৃতীয়জন হলেন তাদেরই অনুপ। তিনিও ওই কলেজেই কাজ করতেন। আর সেই কলেজেরই ছাত্রী নির্যাতিতা তরুণী। পুলিশ জানিয়েছে, প্রথমে নোটস দেবেন বলে ওই ছাত্রীকে আশ্বাস দেন পদার্থবিদ্যা লেকচারার নরেন্দ্র। এরপর ফোনে কথা বলতে বলতে ওই তরুণীর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে নরেন্দ্র। এরপর একদিন ছাত্রীকে বন্ধু অনুপের বাড়িতে ডাকেন পদার্থবিদ্যার শিক্ষক। অভিযোগ, সেখানে ওই তরুণীকে ধর্ষণ করেন নরেন্দ্র। সেই সময় বাড়িতে হাজির ছিলেন জীববিদ্যার শিক্ষক সন্দীপ এবং তার বন্ধু অনুপ। এই ঘটনাটি তারা ক্যামেরাবন্দি করেন। তারপরেই সেই ভিডিও দেখিয়ে ছাত্রীকে ক্রমাগত ব্ল্যাকমেল করা শুরু করেন তারা। তারপর ভয় দেখিয়ে অনুপের বাড়িতে ডেকে ওই ছাত্রীকে জীববিদ্যার শিক্ষকও ধর্ষণ করে বলে অভিযোগ। নির্যাতিতার অভিযোগ, শিক্ষকদের বন্ধুও ব্ল্যাকমেল করা শুরু করেন। তারপর তাকে হুমকি দেওয়া হয়, সিসিটিভি ফুটেজ বাইরে ছেড়ে দেওয়ার তারা হুমকি দেয় যদি তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত না হয়। তারপরও অনুপও ধর্ষণ করেন। এক মাসেরও বেশি সময় ধরে তিনজন মিলে নানাভাবে ব্ল্যাকমেল করে তাকে ধর্ষণ করেছে। এরপর আর চুপ থাকতে পারেননি নির্যাতিতা। বিষয়টি শেষ পর্যন্ত বাবা মাকে খুলে বলেন ওই ছাত্রী। তারপরে পুলিশ এবং রাজ্য মহিলা কমিশনের কাছে অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। অভিযুক্ত দুই শিক্ষক এবং তার বন্ধুকে গ্রেফতার করে আদালতে পেশ করেছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।